আরেকটা ছেলে আসলো।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no.
আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এদের দুজনের
Have me by your side when the sun sets.
খেলাধুলো। এরা খুব দুষ্টামি করে, দুই ভাই বোন সারাক্ষণ শুধু দুষ্টামি, এটা ওটা গাছে চড়া, ডাল নিয়ে ঝোলা, এই যে এদিকে যায় ওদিকে যায়, পাঁচিতে উঠে ঝুলে, শুধু দুষ্টামি করে সারাক্ষণ। এদের খুনসুটি লেগেই থাকে। এরা দুজন যেমন একসাথে হয়েছে তেমন সবসময় একসাথেই খেলাধুলা করে, একসাথেই থাকতে পছন্দ করে। এরা দুজনেই টুইন, আমার একটি ছেলে একটি মেয়ে। এরা দুই ভাই বোন, দুজনেই টুইন, একসাথে সারাক্ষণ খেলাধুলা চলাফেরা করতেই পছন্দ করে। দুজন দুজনকে ছাড়া থাকতেও পারে না। আবার দুজন দুজনের সাথে খুবই খুনসুটি মারামারিও করে সারাক্ষণ। দুজন দুজনের পাশাপাশি চলে সারাক্ষণ। এ ওকে দুষ্টামি করে, একে মারে, বকে, মানে সারাক্ষণ লেগেই আছে ওদের দুষ্টুমি। তার মাঝেও তাদের ভাই বোনের ভালোবাসাটা, একে অন্যের সাথে যে মনের একটা মিল, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। যেমন দুষ্টুমি করে, মারামারি করে, তেমন দুজন দুজনের পাশাপাশি সবসময়ই থাকে। স্কুলেও বাসায়ও সবসময় তারা একজন আরেকজনের সাথে ভালোভাবে মিশে থাকে।